নমস্কার আমি কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র বলছি আমি সবাইকে সচেতন করতে চাই এবং আপনাদের অবগত করতে চাই যে ভারতবর্ষের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষা বিরোধী একটা আন্দোলন চলছে এবং যারা বাংলা ভাষী যেই বাঙালি পর্যটক এবং বাংলা বাংলা বাংলার পরিযায় শ্রমিক যারা বিজেপি শাসিত রাজ্যে রাজস্থান মহারাষ্ট্র উড়িষ্যায় আছে তাদের ওপর আক্রমণ করা হচ্ছে রাজস্থানে তিনশো থেকে চারশো বাঙালি পরিযায় শ্রমিক যারা ওখানে কাজ করে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কাজ করে তাদের কুচবিহার ইজাহারের মানুষ তাদের একঘরে করে রেখে অত্যাচার করা হলো মহারাষ্ট্র যেটা বিজেপি শাসিত রাজ্য সেখানে সাতজন বাঙালি পরিযায় শ্রমিককে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফকে দিয়ে বাংলাদেশে ঠেলে পাঠিয়ে দিল যদিও তাদের কাছে সব ভ্যালিড কাগজপত্র ছিল পশ্চিমবঙ্গ সরকার আবার তাদের নিয়ে রক্ষে করে নিয়ে এলো এখন দেখা যাচ্ছে উড়িষ্যা প্রথমে মালদা জেলার তারপর মুর্শিদা জেলার বিভিন্ন জেলার মানুষকে যারা পরিযায় শ্রমিক উড়িষ্যায় বহু বছর ধরে তারা কাজ করছে গত এক বছর ধরে উড়িষ্যায় বিজেপি শাসন হয়েছে এখন দেখা যাচ্ছে বহু উড়িষ্যার জেলায় এবং ভদ্রক জগৎসিংপুর পারাদ্বীপ পোর্টের কাছাকাছি কটক এলাকার আশেপাশে দেখা যাচ্ছে যে বাঙালি যারা বাংলা ভাষা বলছে তাদের ওপরেই আক্রমণ করা হচ্ছে তাদের ওপরেই অত্যাচার করা হচ্ছে তাদের বাংলাদেশি বলে একটা তকমা দেওয়া হবে আমি একটা প্রশ্ন করতে চাই এবং সবাইকে এই প্রশ্ন বিজেপির কাছে করা উচিত যে আপনারা যে বাংলা ভাষাকেই ভালোবাসতে পারলেন না যে বাংলা ভাষা যারা বলছে যে বাঙালি আপনাদের রাজ্যে আছে তাদের ওপর আক্রমণ করছে যারা বাঙালি তাদের আপনারা বাঙালি হাঁটাও বলে একটা আন্দোলন চালাচ্ছেন বিজেপি শাসিত রাজ্যে আর এদিকে অন্যান্য রাজ্যের বহু শ্রমিক বহু মানুষ অনেকশো বছর থেকে বাংলায় বাস করে তাদেরকে কিন্তু বাঙালিরা বাঙালি বাংলার মানুষরা ভালোবাসার সাথে নিজের রাজ্যে সবাই একে অপরের সাথে ভালোবেসে একটা ভালো অ্যাটমসফেয়ারে বাস করছে তা বিজেপি যে কত হিংস্র এবং বিজেপি কিভাবে। বাংলাকে ডিস্ট্রয় করবে বাংলাকে নষ্ট করবে সেটা আজ কিন্তু এখনই পাওয়া যাচ্ছে যেই যেই রাজ্যে বিজেপি এসেছে সেখান থেকেই বাঙালি পরিচয় শ্রমিককে আক্রান্ত হয়ে ফিরে আসতে হচ্ছে খেটে খাওয়া মানুষ দিনমজুরি মানুষ তাদের উপরও আক্রমণ করা হচ্ছে কেন কারণ তারা বাংলা বলছে যারা বাংলা ভাষাকে ঘেন্না করে যারা বাঙালিকে ঘেন্না করে তাদের সম্পর্কে বাংলার মানুষকে সচেতন হওয়া উচিত এবং এই বিজেপিকে এবার দূর হাটাও বলে আন্দোলনটা করা উচিত নমস্কার